স্বাধীনতা বলতে আমরা ঠিক কি বুঝি? আমরা কি সত্যি স্বাধীন? পরাধীনতার কবল থেকে আমরা কি সত্যি মুক্তি লাভ করেছি? আজ স্বাধীনতার এত বছর পর এই কথাগুলো মনে উদয় হবার বেশ কিছু কারণ আছে। যখন মেয়েটি রক্তাক্ত অবস্থায় অসহ্য যন্ত্রণা নিয়ে বিচারের জন্য যায়, সমাজ তাকে প্রশ্ন করে, এত রাতে কি করছিলে? ওহো, এত রাতে অফিস, তবে তো ঘটতেই পারে এমন ঘটনা। প্রশ্ন করো নিজেকে, আমরা স্বাধীন? ধর্ষিতরা বিচার তো পাই না, উল্টে রাজনীতির নির্যাতন ও সমাজের কুৎসিত অবমাননা সারা জীবন মেয়েটিকে অন্ধকার ঘরে বন্ধ থাকতে বাধ্য করে। আমরা স্বাধীন? আচ্ছা, কখনো ভেবে দেখেছেন মেয়েটি হয়তো গাইতে, লিখতে বা আঁকতে পারে খুব ভালো, কিন্তু স্বামীর ইগো বাধ্য করে প্রতিভার বিচ্ছুরণকে ধামাচাপা দেওয়াতে, না মানলে স্থান তো ডিভোর্সের অস্থানাতে। তাই আজও সমাজের ভয়ে বাড়ির লোক বলে, মানিয়ে নে মা। সত্যি কি ভীষণ স্বাধীন আমরা। প্রেম আর ভালোবাসা কোনো কিছু চিন্তা ভাবনা করে হয় না। আজও সমপ্রেম মান্যতা পেলেও সমাজের ভ্রুকুণ্ঠিত দৃষ্টি বা ঠোঁটের কোনায় মুচকি হাসিটা রয়েই গেছে। তাই যেদিন সমপ্রেমীরা যোগ্য মর্যাদায় ভালোবাসার কথা দরাজ কণ্ঠে বলবে, সেদিন বলবো আমরা স্বাধীন। যেদিন ট্রান্সজেন্ডাররা গর্বের সাথে মাথা তুলে তাদের অভ্যন্তরীণ সত্তাকে মেলে ধরতে পারবেন, চিৎকার করে বলবো, হ্যাঁ, আমরা স্বাধীন। যেদিন পণের দায়ে একটাও গৃহবধূ পুড়বে না, সেদিন বলবো আমরা স্বাধীন। যেদিন লক্ষ্মী পুজোর ঘনঘটার মধ্যেও কোনো গৃহলক্ষ্মী চোখের জল ফেলবে না, সেদিন বুঝবো আমরা স্বাধীন। যখন গর্ভের সন্তান কন্যা না পুত্র আগাম জানার পর কন্যা ভ্রূণ হত্যা হবে না, সেদিন আমরা স্বাধীন। যেদিন কন্যা জন্ম দেওয়ার অপরাধে কোনো মাকে অপমানিত বা তার ছেলের শিকার হতে হবে না, সেদিন বলবো আমরা স্বাধীন। একটা দিন তেরেঙ্গাকে মর্যাদা দিয়ে পরের দিন সেই তেরেঙ্গার স্থান হয় আস্থা করে। লাভ কি এমন স্বাধীনতা উদযাপনের? তাই বলি, লৈঙ্গিক বৈষম্য ভুলে ভালোবাসা পাক মর্যাদা, নারীরা বাঁচুক আপন অধিকারে, থাকুক স্বতঃস্ফূর্ততা। নতুন ভোরের উত্থানে মিটুক যত কলহ, জাতি ধর্ম নির্বিশেষে ঘুচাও মনের দীনতা।